যতদিন একসাথে খেলেছেন, পিএসজিতে নেইমার ও কিলিয়ান এমবাপ্পের সম্পর্কটা ছিল বেশ মধুরই। তবে লিওনেল মেসি আসার পর সেই বন্ধুত্বে ধরে ফাটল। সম্প্রতি এক পডকাস্টে নেইমার জানিয়েছিলেন এমনটাই। নেইমারের এমন মন্তব্যের জবাব দেওয়ার সুযোগ মিলেছিল এমবাপ্পের। তবে রিয়াল মাদ্রিদ ফরোয়ার্ড হাঁটেননি সেই পথে, বরং সাবেক সতীর্থরা জানিয়েছেন শুভকামনাই। দু হাজার সতেরো সালে রেকর্ড ট্রান্সফার ফিতে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেন নেইমার। একই বছর মোনাকো থেকে এমবাপ্পেও পাড়ি জমান প্যারিসের ক্লাবটিতে। এরপর থেকেই মাঠে কিংবা মাঠের বাইরে দুজনের সম্পর্কটা হয়ে ওঠে দারুণ। তবে দু হাজার একুশ সালে মেসির আগমনে দুজনের সম্পর্কে ধরে কিছুটা ফাটল, তাও সেটা এমবাপ্পের দিক থেকে, কারণ মেসির সাথে বেশি সময় কাটাতেন ব্রাজিল এই তারকা। সালজবার্গের সাথে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এই প্রসঙ্গ জানতে চাইলে এমবাপ্পে কৌশলে এড়িয়ে যান তা। সত্যি বলতে আমার এই ব্যাপারে তেমন কিছুই বলার নেই। নেইমারের প্রতি আমার শ্রদ্ধা আছে বেশ, তাকে নিয়ে আমি শুধুই ইতিবাচক দিকটাই বলতে চাই। সে ফুটবলার ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার। আমরা একসাথে প্যারিসে ভালো সময় কাটিয়েছিলাম। এখন আমি মাদ্রিদে, এখানে সময়টা উপভোগ করতে চাই। নেইমার ও তার পরিবারের জন্য শুভকামনা রইল। কয়েকদিন আগে ব্রাজিলের বিশ্বকাপজয়ী তারকা রোমারিওর সাথে এক পডকাস্টে নেইমার করেন আলোচিত সেই মন্তব্য। তিনি বলেন, বেশ কয়েক বছর আমাদের সম্পর্কটা দারুণ ছিল, তবে মেসি পিএসজিতে আসার পর এমবাপ্পে কিছুটা ঈর্ষান্বিত হয়েছিল। সে আমাকে অন্য কারোর সাথে ভাগ করতে চায়নি। তারপর আমাদের মধ্যে ঝামেলা হয়েছিল আর ওর ব্যবহারে কিছুটা পরিবর্তন এসেছিল। বর্তমানে দুজন আছেন দুই ভিন্ন ঠিকানায়। দু হাজার তেইশ সালে নেইমার যোগ দিয়েছিলেন সৌদি ক্লাব আল হিলালে, আর গত গ্রীষ্মে এমবাপ্পে নাম লিখিয়েছিলেন রিয়ালে। সরাসরি কোনো যোগাযোগ না থাকলেও হঠাৎ নেইমারের এমন মন্তব্য আবারও আলোচনায় এনেছে দুইজনের সম্পর্কের তিক্ততা। তবে নেইমার যাই বলুক, এমবাপ্পে জবাব দেওয়ার পক্ষে নন।